আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে একটি জিমেইল লগইন আছে কিন্তু আপনি পাসওয়ার্ড জানেন না, কি ভাবছেন ফরগেট করবেন? না, ফরগেট করা ছাড়াই পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাবো। আপনার মোবাইলে জিমেইল লগইন থাকলেই হবে। আপনাদের মোবাইলে যে কোনো একটি লক দিয়ে রাখবেন, অবশ্যই একটা লক আগে থেকে দিয়ে রাখবেন। সো আমরা শুরুতে আমাদের জিমেইল অ্যাপসটি ওপেন করে নেব। জিমেইল অ্যাপসটি ওপেন হওয়ার পর উপরে যে প্রোফাইল আইকন বা আমাদের পিকচার আইকন, এখানে একটা টাচ করে দেব। দেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমরা ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করে দেব। পার্সোনাল ইনফরমেশন এখানে একটা ক্লিক করে দেব। দেন আমরা একটু স্ক্রল করে নিচে নামবো। লাস্ট পাসওয়ার্ড চেঞ্জ আমরা এখানে একটা ক্লিক করে দেব। আমি আগেই বলেছিলাম আপনারা এখানে একটি লক সেট আপ করে রাখবেন। যাদের মোবাইলে লক করা নাই অবশ্যই ফার্স্ট টাইম একটা লক করে রাখবেন। এই যে এখানে লক আসছে, এখন আমি লকটি ছুটে নেব, তাহলে আমার আর ফরগেট দিতে হবে না। ওকে, আমি লকটি ছুটাচ্ছি। দেন এই যে এখন আর আমাদের ফরগেট পাসওয়ার্ড চাইনি। ফার্স্ট বক্সে লেখা আছে নিউ পাসওয়ার্ড, সেকেন্ড বক্সে লেখা আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। এখন এখানে কোনো ফরগেটের অপশন দেয়নি, জাস্ট আমরা এখানে নিউ পাসওয়ার্ড সেট করে চেঞ্জ পাসওয়ার্ড দিলে আমাদের কাজ কমপ্লিট। তো ওকে, আমরা একটা পাসওয়ার্ড দিচ্ছি। অবশ্যই এখানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, নাম্বার দিতে পারেন, কিছু সিম্বল দিবেন, তারপর কিছু ওয়ার্ড দিবেন। তো নিচের সেকেন্ড বক্সে আমরা সেম পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ড বসানোর পর আমরা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করে দেব, আবার চেঞ্জ পাসওয়ার্ড। দেন আমরা এখান থেকে গেট স্টার্টেড দিয়ে দেব। দেন আমরা আবার কন্টিনিউ টু গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেব। তো বন্ধুরা দেখুন, খুব ইজিলি ভাবে আমি পাসওয়ার্ডটি পরিবর্তন করে দেখালাম। আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ লক্ষ্য করলে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.